অনেক ছাত্র, স্কুল কলেজের ছাত্ররা এবং অনেক মানুষই তার অন্যান্য আয়ের পাশাপাশি, জীবিকার পাশাপাশি তার যে বাইক সেটা নিয়ে জোম্যাটো, সুইগির মতো এরকম বিভিন্ন কোম্পানিগুলো আছে তাদের হয়ে সার্ভিস দেয় এবং সেখান দিয়ে একটা অর্থ উপার্জন করে।
হুম। হুম।
এটা অত্যন্ত ভালো, খারাপ নয়।
হুম।
কিন্তু আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে বাইকগুলোর যে প্রাইভেট নাম্বার সেটাকে কমার্শিয়াল নাম্বারে কনভার্ট করা করার জন্য আমরা বন্দোবস্ত রেখেছি সামান্য ফিজে, সেটা অনেকে করে নিচ্ছে। আবার অনেক জায়গায় একটু অসুবিধাও আছে ব্যাংক লোনে যারা গাড়ি কিনেছে তাদের ক্ষেত্রে, আমরা সেটা নিয়েও ভাবছি কি করা যায়।
হুম হুম হুম।
তো এটা কমার্শিয়াল করে নিতে হয়। আর একটা দ্বিতীয় হচ্ছে তারা যদি আবার এই ব্যবসা ছেড়ে দেয় আবার প্রাইভেট নাম্বারে সে কনভার্ট হয়ে যেতে পারবে।
হুম।
পাশাপাশি এই কাজের সাথে যুক্ত যারা আছে তাদের যে সামাজিক সুরক্ষা যে প্রকল্পগুলো আছে, প্রকল্পটি আছে নিরাপত্তা সংক্রান্ত, সেটার সাথেও যুক্ত করার উদ্যোগ আমরা নিয়েছি।
হুম।
অর্থাৎ তাদের একটা সামাজিক সুরক্ষা থাকবে, একটা প্রোটেকশন সরকার তো দেবে।